আমি আশা করি আমাদের এই সুষ্ঠু সমাধানে দ্বিধা বা মতামত থাকবে না। আমরা সবাই শিক্ষিত, আমরা জানি চাইলেই আজকে আমরা আমাদের প্রজ্ঞাপন নিতে পারি না, আমরা চাইলেই কিন্তু প্রজ্ঞাপন নিতে পারি না। আপনারা জানেন কিনা, আজকে চাইলেই তারা প্রজ্ঞাপন দেওয়ার ক্ষমতা রাখে না। এটা একটা প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমেই হবে। তো আমি এই ব্রিফটা আমি রাসেল ভাইকে দিতে বলতেছি, আমাদের কি কি হয়েছে সেই ব্রিফটা নিয়ে একটু রাসেল ভাই কথা বলবে।
আমি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে ভিতরে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আপনারা আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা ভিতরে গেছি, আমাদের দাবি একটাই, ন্যূনতম পঁয়ত্রিশ বাস্তবায়নের লক্ষ্যে। আমরা ভিতরে গেলাম, যাওয়ার পরে যে বিষয়টি আলোচনা হলো সেটা হচ্ছে যে আমাদের ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগ করে দিয়েছে। আমরা দীর্ঘ এক ঘন্টা আলোচনা করেছি আসিফ এবং নাহিদের সাথে। তো সে আলোচনা যে বিষয়টা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হলো, আমরা সেই বিষয়টা এখন আপনাদের সামনে উপস্থাপন করব। বিষয় সংস্কারের সচিবের সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে দাবি বাস্তবায়নের জন্য। প্রথম আব্দুল মুহিত স্যারের সাথে, যিনি জনপ্রশাসন সংস্কারের উপদেষ্টা, তার সাথে আগামীকালকে আমাদের একটা টিম বসবে, সাক্ষাৎ করবে আলোচনার জন্য না, দাবি বাস্তবায়নের জন্য। দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করবো দাবি বাস্তবায়নের জন্য, সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে পক্ষে, এবং তিনি যৌক্তিক বলেছেন। ইভেন আমাদের দায়িত্বটি, আমাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হবে। আগামীকালকে আমাদের বসার জন্য আহ্বান জানিয়েছেন, হ্যাঁ, এবং আমাদেরকে এতটুকু এতটুকু নিশ্চিত করেছেন জনপ্রশাসন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ দাবি, এই বিষয়টি সুরাহা করা। তো আগামীকালকে আমরা বসবো, আমাদের যে দাবি, আপনাদের দাবি, সবার দাবি, তো একটাই দাবি, ন্যূনতম পঁয়ত্রিশ, শর্ত সাপেক্ষে উন্মুক্ত। এই বিষয়টি নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম, আপনারা যাদেরকে সিলেক্ট করে দেবেন তারাই আমরা ডক্টর আব্দুল মুহিত স্যারের সাথে আগামীকালকে বসবো দাবি বাস্তবায়নের জন্য। একটা বিষয় আবার ক্লিয়ার করছি, আলোচনার জন্য না, আমরা আলোচনা অনেক করেছি, দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামীকালকে বসবো।
ধন্যবাদ জানাচ্ছি আমার সহযোদ্ধাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি নিরাপত্তার দায়িত্বে যারা আছেন প্রশাসনিকভাবে, ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে।
এখন আজকের কর্মসূচি কর্মসূচি
আজকের দ্বিতীয় যে বিষয়টি আমাদের, আজ দ্বিতীয় যে বিষয়টা, আমাদের যেহেতু আন্দোলন সকাল থেকে চলমান, হ্যালো হ্যালো, এই আরো বিষয় আছে, একটু আরেকটু আরেকটু ক্লিয়ার হবে আমাদের যারা এখানে অসুস্থতা আছেন। তো দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হলো যে আমরা যারা এখানে অবস্থান করছি, আমাদের যারা অবস্থান করছেন আন্দোলনরত, তাদের বিষয়ে আমাদের একটা সিদ্ধান্ত আছে, সেই সিদ্ধান্তটা আমাদের সাদ ভাই জানাবেন।
ওকে সাদ ভাই, উনি সাদ ভাই ভালো বলতে পারে।
যারা আন্দোলন করছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আপনাদের অনেক পরিশ্রমের ফলে আমরা একটা আলোচনা টেবিলে বসতে পারছিলাম।
বসবে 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 পিছনে দেখাবে না। হ্যাঁ।
আপনারা জানেন, দীর্ঘ বারো বছর ধরে আন্দোলন করার পরে আমরা কখনো এরকম একটা সুস্থ পরিবেশের মাধ্যমে আন্দোলনের টেবিলে আলোচনা টেবিলে বসতে পারি না। আমি এর জন্য ধন্যবাদ জানাই দুজন তরুণ উপদেষ্টা আসিফ এবং নাহিদকে, যারা আমাদের সাথে দীর্ঘ দেড় থেকে দুই ঘন্টা সময় দিয়ে আমাদের কথা আমাদের সাথে কথা বলেছেন এবং আমরা আমাদের যৌক্তিকতাগুলো তুলে ধরেছি, তাদের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি, তাদের প্রশ্নগুলো আমরা উত্তর করেছি।
ভাইয়া।
এবং এক পর্যায়ে আমি আসিফকে প্রশ্ন করছিলাম যে আপনি কি মনে করেন যে আমাদের আন্দোলনটা যৌক্তিক বা অযৌক্তিক, এবং আমি বলেছিলাম যে যদি আপনি